আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের resort Sea Haven guest house, এই রিসোর্টের একটি কাপল রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের রিসিপশন। রিসিপশন এরিয়াটি অত্যন্ত বড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সি হ্যাভেন গেস্ট হাউস কক্সবাজারের তিনশো দুই নম্বর রুমটি, যেটি হচ্ছে একটি কাপল বেডের রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত সুন্দর। এখানে পেয়ে যাবেন আপনার একটি কাপল বেড, দুটি বালিশ থাকবে এবং একটি কম্বল পাবেন সাথে, এবং একটি বারান্দা থাকবে। এবং এটি আপনারা এসি নন এসি দুটি নিতে পারেন। রুমের ডেকোরেশন অত্যন্ত সুন্দর। এবং একটি পাখাও আছে, এবং আছে একটি মিরর, এবং আছে একটি টেলিভিশন। তো এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার এসি যদি নেন তাহলে পড়বে বারোশো টাকা এবং নন এসি নিলে পড়বে এক হাজার টাকা। তো আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি এখনই বুকিং কনফার্ম করে রাখতে পারবেন। আর সাথে পাবেন একটি অ্যাটাচ ওয়াশরুম, সাথে থাকবে সাবান, শ্যাম্পু এবং টয়লেট টিস্যু। এখানেও পেয়ে যাবেন একটি মিরর এবং আছে একটি বেসিন এবং ঝর্ণাও থাকবে সাথে, এবং থাকবে একটি হাই কমোড। দেখতে পাচ্ছেন টয়লেটটি অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ। তো আপনারা যারা কক্সবাজারে কাপল আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে। তো ঈদের অগ্রিম বুকিং চলছে, আর আপনারা যেদিন আসবেন কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আপনার কাঙ্ক্ষিত রুমটি রাখার চেষ্টা করব। Room booking number zero one seven three five four seven zero nine four eight. আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, block three, Sea Haven road, Sea Haven guest house, Cox's Bazar. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।